যে শিক্ষা ব্যবস্থা জাতির জন্য কোনো প্রয়োজন নাই, ব্যাঙের ডাক শিখা জাতির জন্য কোনো প্রয়োজন নাই, ব্যাঙের নাচা শিখা জাতির জন্য কোনো প্রয়োজন নাই, আলু ভর্তা বানানো শিখা জাতির জন্য কোনো প্রয়োজন নাই, বিরিয়ানি বানানো শিখা জাতির জন্য কোনো প্রয়োজন নাই। স্কুলের ছাত্রী শুয়ে দেখাবে ঘরে গিয়ে কিভাবে শুতে হয়, যেটা জীবনে কখনোই প্রয়োজন নাই। এই শিক্ষা ব্যবস্থা জাতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। আমরা ওই শিক্ষা ব্যবস্থা চাই যেই শিক্ষা ব্যবস্থা জাতিকে বাংলা অঙ্ক ইংরেজির সাথে সূরা ফাতিহা শিখাবে, বাংলা অঙ্ক ইংরেজির সাথে সূরা ইখলাস শিখাবে, বাংলা অঙ্ক ইংরেজির সাথে তাশাহুদ শিখাবে। একজন মুসলমানের জীবনে প্রতিদিন কতবার দরকার তাশাহুদ? ষোলো বার। কতবার বলেন? কতবার দরকার? ষোলো বার দরকার। একজন মুসলমান সুবহান রাব্বিয়াল আযীম প্রতিদিন কতবার পড়া দরকার? এজন্যই আমরা এই সম্মেলন আয়োজন করেছি শুধুই আপনাদের কলিজায় আমাদের এই সবকগুলো গিলাবার জন্য। কি ভাই, দ্রব্যমূল্যের প্রদর্শনী দেয় কেন? দ্রব্যের প্রদর্শনী দেয় কেন? দ্রব্য কেনার জন্য। আর আমরা কোরআনের প্রদর্শনী দিয়েছি জাতিকে কোরআন নেওয়ার জন্য। বলেন, আমরা কোরআনের প্রদর্শনী কেন দিয়েছি বলেন? জাতিকে কি? জাতিকে কোরআন নেওয়ার জন্য। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? যেন এক যেন এক ফেরিওয়ালা, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহর শানে কথা বলা অনুচিত, বুঝার জন্য বলছি। যেন এক ফেরিওয়ালা কি বলে, দুধ নিবেন নিবেন নিবেন, আম নিবেন নিবেন নিবেন। আল্লাহ তাআলা বলেন ফাহাল মিন মুদ্দাকির, আছো কেউ কোরআন নিবা নিবা নিবা? বলেন না নিব ইনশাআল্লাহ। হাত তোলেন, স্লোগান তোলেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলেন, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আল্লাহ তৌফিক দান করেন। এজন্য নতুন যেই নতুন যে দাবি, নতুন যে সভ্যতা আমাদেরকে আমদানি করার চেষ্টা করা হচ্ছে ট্রান্সজেন্ডারের নামে, ছেলে হয়ে সে বলবে আমি মেয়ে, মেয়ে হয়ে সে বলবে আমি ছেলে। এই মতবাদের দু চার দশ বছর পরেই এই মতবাদ এই মতবাদের আদর্শবানরাই দু চার দশ বছর পরে শান্তির ঠিকানার জন্য, আত্মহত্যার জন্য আইন চাইবে। কি চাইবে বলেন? আত্মহত্যার জন্য কি চাইবে? কেন আত্মহত্যার জন্য আইন চাইবে? কারণ ছেলে হয়েছে, ছেলে হয়েছে মেয়ে হয়ে গেল, ছেলে হয়ে জন্মগ্রহণ করে এখন থেকে সে মনে মনে মন কলা খেয়ে সে মেয়ে হয়ে গেল, মেয়ে হয়ে জন্মগ্রহণ করে মনে মনে মন কলা খেয়েছে এখন ছেলে হয়ে গেল। দু চার দশ বছর পরে সে তো মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু ছেলে এখন তো তার ছেলেও নাই, তার মেয়েও নাই, তার স্বামীও নাই, তার নানাও নাই, তার দাদিও নাই, সে আর মাও হতে পারলো না, বোনও হতে পারলো না, চাচিও হতে পারলো না, ফুফিও হতে পারলো না, খালাও হতে পারলো না, কিছুই হতে পারলো না। আত্মহত্যা ছাড়া তাদের সামনে আর কোনো রাস্তা নাই।
কি ভাই? এজন্য যেই সভ্যতা আত্মহত্যার দিকে ঠেলে দিবে, এই সভ্যতা বাংলাদেশে চায় না। আমরা এই সভ্যতা কি ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। বলেন, আমরা ঘৃণাভরে কি করি বলেন? প্রত্যাখ্যান করি। আমরা কোরআনওয়ালা ছিলাম, কোরআনওয়ালা থাকবো, কোরআনওয়ালা হয়েই বাঁচবো। কোরআন বুকে নিয়ে ছিলাম, কোরআন বুকে নিয়ে বাঁচবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বলেন কোরআন বুকে নিয়ে ছিলাম, বলেন কোরআন বুকে নিয়েই বাঁচবো ইনশাআল্লাহ। আমাদের এই আয়োজনের উদ্দেশ্য কি? আমাদের এই আয়োজন তখনই সার্থক হবে যখন এখানের প্রতিটা শ্রোতা মনে মনে সিদ্ধান্ত নেবেন, আমি কোরআনওয়ালা হয়েই বাঁচবো। আমি কোরআনওয়ালা হয়েই কি আমি কোরআনওয়ালা হয়েই বাঁচবো। আমি আমার ছেলেকে কোরআন শিখাবো, আমি আমার মেয়েকে কোরআন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। না, বুকে হাত দিয়ে বলেন, আমি আমার ছেলেকে কোরআন শিখাবো। বলেন আমি আমার মেয়েকে কোরআন শিখাবো। আল্লাহ তৌফিক দান করেন। তাইলে আমাদের এই এই প্রদর্শনীর কি সার্থকতা, তাইলে আমাদের এত কষ্টের সার্থকতা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন। সকলে বলেন আমিন। আমি কোরআনওয়ালা হব বলেন, এবং কোরআনওয়ালা হয়ে মরব, কোরআনওয়ালার বাবা হব। আমি ব্যাঙের নাচা শিখা ছেলের বাবা হব না, আমি মেয়ের ব্যাঙের নাচা শিখা মেয়ের বাবা হব না। আমি তো কোরআনওয়ালার বাবা হব, আমি তো কোরআনওয়ালার মা হব, আমি কোরআনওয়ালার ওয়ালির স্বামী হব, আমি কোরআনওয়ালার শ্বশুর হব। ইনশাআল্লাহ। আসতে বলছেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মজলিসকে কবুল করেন। আল্লাহ কোরআনে কারীমের সাথে আমাদের সকলকে জুড়ে দেন। আপনাদের সামনে অনেক মেহমান আছে। মূলত আমি কোরআনকে ভালোবাসি। কোরআনের ভালোবাসায় গত রমজান মাসে যারা আমার এখানে দশ খতম করে কোরআনে কারীম পড়েছে, আমি তাদেরকে দশ হাজার টাকা করে বকশিস দিয়ে ছয় লাখ টাকা পুরস্কার দিয়েছি। এই মাসে এই মাসে আমার একটা প্রোগ্রাম আছে, যারা একশো খতম করে কোরআন শরীফ পড়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করব। এভাবে চব্বিশ জন হয়ে গেছে। কতজন? একশো খতম করে কোরআন শরীফ, একশো খতম করে ঢাকা সাভারে একশো খতম করে যারা কোরআন শরীফ পড়বে, চব্বিশ এরকম চব্বিশ জন জমা দিয়েছে, তারা একশো খতম করে কোরআন শরীফ পড়ছে। এই জন্য কোরআন আমার ওড়না, কোরআন আমার বিছানা, কোরআন আমাদের জীবন, কোরআন আমার দিনের সূচনা, কোরআন আমার দিনের শেষবার, কোরআন আমার দুপুর বেলা, কোরআন আমার রাত্রিবেলা, কোরআন আমার সন্ধ্যাবেলা, কোরআন আমার দিনের বেলা, কোরআন আমার রাত্রিবেলা, কোরআন আমার সারা বেলা। বলেন কোরআন আমার কি? কোরআন আমাদের জীবনের সারা বেলা। এজন্যই ফজরে, এজন্যই ফজরে কোরআন, এজন্যই জোহরে কোরআন, এজন্য আসরে কোরআন, এজন্য মাগরিবে কোরআন, এজন্য এশায় কোরআন, এজন্য তাহাজ্জুদে কোরআন, এজন্য ইশরাকে কোরআন, এজন্যই ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। রব্বে কারীম বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। আজীব বিষয়, কোরআনে, সংসদে কোরআন। বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আসবে, আসবে। হিসাব নিকাশ করা শুরু হয়ে গেছে, আসবেই আসবে। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সংসদেও কোরআন, বলেন, আবার বলেন ইনশাআল্লাহ। রান্নাঘর থেকে বঙ্গভবন কোরআন, বলেন রান্নাঘর থেকে বঙ্গভবন কোরআন, ইনশাআল্লাহ। কোরআন দিয়েই গড়ব জীবন, কোরআন দিয়েই গড়ব সমাজ, কোরআন দিয়েই গড়ব অর্থনীতি, কোরআন দিয়েই গড়ব জীবন, ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, কোরআনওয়ালা বানিয়ে দেন ইনশাআল্লাহ। কোরআনওয়ালা হয়ে মরলেও লাভ, বাঁচলেও লাভ, জিতলেও লাভ, পরাজিত হলেও লাভ। সুবহানাল্লাহ বলেন। আর কোরআনওয়ালা হয়ে যদি পরাজিত হয় তাইলেও লাভ, কোরআনওয়ালা হয়ে জিতলেও লাভ, আর কোরআন ছাড়া জিতলেও ঠক। কি বলেন? কোরআনওয়ালা হয়ে, বলেন কোরআনওয়ালা হয়ে হারনা নেই, হারনা নেই, হারা নাই, হারা নাই, এখানে হারা নাই, এখানে শুধু জিতা, এখানে শুধু কি জিতা। পৃথিবীর সমস্ত টেকনোলজির উৎকর্ষতা, পৃথিবীর সমস্ত বিজ্ঞান ও বিজ্ঞানের উৎকর্ষতা, শেষ ঠিকানা শুধুই মাটি। আর কোরআন শেষ ঠিকানা জান্নাতের ঘাঁটি। কোরআনের শেষ ঠিকানা কি? জান্নাতুল ফেরদাউস। আর বাকি পৃথিবীর সব জ্ঞান ও বিজ্ঞান মাটি। জ্ঞান ও বিজ্ঞান কি বলেন? উঠতে উঠতে মাটি, উঠতে উঠতে মাটি, উঠতে উঠতে কি মাটি। আর ওয়াইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব। আর কোরআন পড়তে পড়তে আর শাজিমকে নাড়া দেয়, পড়ার সঙ্গে সঙ্গে নাড়া দেয়, পড়ার সঙ্গে সঙ্গে কি নাড়া দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনওয়ালা বানিয়ে দেন। আমাদের কাছে একটা ছোট্ট একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো সবার আগে কোরআন। কিতাবটার নাম কি? পারলে এটা, হ্যাঁ এটা পারলে সংগ্রহ করবেন, সবার আগে কোরআন। আল্লামা আবুল হাসান আলী নদভী রহমাহুল্লাহর বিখ্যাত কিতাব সবার আগে কোরআন, পারলে এটা সংগ্রহ করবেন। তো দেখবেন যে জীবনে কি আছে, সবার আগে কোরআন। বলেন জ্ঞান ও বিজ্ঞানে সবার আগে কোরআন। আবার বলেন অ আ ইর আগে কোরআন, এ বি সি ডির আগে কোরআন, হাট্টিমাটিম টিমের আগে কোরআন, জীবনের সূচনা কোরআন, দিনের শুরুভাগ কোরআন, আমাদের সূর্য উঠবে কোরআন দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই কিতাব পারলে সংগ্রহ করবেন। আমাদের একটা বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, এই কিতাব সাতশো বছর আগের লেখা কিতাব। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজি আলাইহি রহমার বিখ্যাত কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব, এটা সাড়ে চারশো পৃষ্ঠায় আমরা বাংলা করে নিয়ে আসছি। এই কিতাব সংগ্রহ করবেন, যারা পারেন এই কিতাব সংগ্রহ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনওয়ালা বানিয়ে দেন, সকলে বলি আমিন। আমাদের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করেন। ইয়া হাফেজ জয়সব কই? জয়সব এদিকে, জয়সব এদিকে। এনাদেরকে কি বলবো, একটা কিছু শরীক হতে আমাদের আয়োজন।
এখন এই আয়োজনে আমাদেরকে কিছু শরীক হওয়া উচিত না? উচিত কিনা বলেন?
আমরা পঞ্চাশ জন স্থায়ী সদস্য করছি, তার মধ্যে পঁচিশ জন হয়ে গেছে, আর পঁচিশ জন বছরে দশ হাজার টাকা,
মাশাআল্লাহ, বছরে দশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ জন স্থায়ী সদস্য, পঁচিশ জন আলহামদুলিল্লাহ হয়ে গেছে, পঞ্চাশ জন স্থায়ী সদস্য বছরে দশ হাজার টাকা দিয়ে।
পঁচিশ জন হয়ে গেছে এই কদিনের ভিতরে।
যদি আমরা কেউ নিয়ত করেন ইনশাআল্লাহ আমাদের প্যান্ডেলে যোগাযোগ করবেন। হযরত মাওলানা জহির সাহেব আছে, হাফেজ জহির সাহেব আছে।
এক।